বাজারে
বিশালগড় মহকুমা প্রশাসনের উদ্যোগে বিশ্রামগঞ্জ বাজারে বিভিন্ন হোটেল এবং রেস্টুরেন্টে আমরা ইন্সপেকশনে নেমেছি। আহ, মহকুমা শাসক আহ, স্যারের নির্দেশ অনুসারে গিয়ে আমরা রেস্টুরেন্ট এবং হোটেলের বিভিন্ন হাইজিন তারা কীভাবে মেনটেন করছে, সেই অনুসারে আমরা legal metrology, food department, food safety সহ মহকুমার প্রশাসন মিলে যৌথভাবে আমরা আহ, পরিদর্শন করছি। পরিদর্শনকালে আমরা আহ, বিভিন্ন মা কালী হোটেল থেকে আমরা এক্সপায়ারি কিছু আইটেম পেয়েছি, সেগুলো আমরা সিজ করেছি এবং আহ, ওনারা তাদের বিভিন্ন লাইসেন্স সেগুলো আমরা ইন্সপেকশন করেছি এবং যে- যেসব ওনাদেরকে তাদের যেগুলো ডকুমেন্টসে যেগুলো অভাব আছে তার জন্য আমরা তাদেরকে নোটিশ প্রদান করছি মহকুমা শাসকের নির্দেশ মেনেই। আর পাশাপাশি আমরা আহ, আগামী নেক্সট কিছুদিনের মধ্যে আবার আহ, দ্বিতীয়বার আমরা ভিজিটে আসবো, যেন আমরা যেগুলো দিয়ে যাদেরকে নির্দেশিকা দিয়ে আছি সেগুলো যাতে প্রপারলি যাতে ফলো আপ করা হয়। আজকে এটাই আমাদের উদ্দেশ্য।
স্যার, আপনারা তো অভিযান করছেন এবং বারবার তাদেরকে সতর্ক করার পরেও তারা কিছু এক্সপায়ারি মাল এখনো রেখে দিয়েছে। এই বিষয়ে মানে স্যার কতটুকু তার?
না, অনেকাংশে আ- আগের মানে লাস্ট আমরা যখন ভিজিট করেছিলাম তার তুলনায় অনেকটা ইমপ্রুভমেন্ট হয়েছে, কিন্তু তারপর হান্ড্রেড পার্সেন্ট আমরা এখনো পৌঁছতে পারিনি। আমরা বাকিটা আশা করি কিছুদিনের মধ্যে এগুলো এই সমস্যাটা সমাধান হয়ে যাবে, কারণ আমরা ওনাদেরকে আবার নোটিশ দিয়ে দেবো। আর নেক্সট টাইম যদি আবার আমরা পেয়ে যাই নেক্সট যে ভিজিটে, তাহলে আমরা আইনানুগ করার ব্যবস্থা নেবো মহকুমা প্রশাসকের নির্দেশ অনুযায়ী।
Thank you.